কোনো সুন্দর নাম রাখবে আলেমদের সঙ্গে মশওয়ারা করে, তাও করে না। কোনো নাম রাখে খ্রিস্টানদের নামের মতো লাগে, কোনোটা রাখে হিন্দুদের নামের মতো লাগে, দিশা পাওয়া যায় না। হ্যাঁ, কেউ কেউ আবার লগে মোহাম্মদ লাগাইয়া দেয়, আহমদ লাগাইয়া দেয়, এরকম কিছু একটা থাকে, তাতে আবার বুঝতে একটু সহজ হয়, আর না কিছুই বোঝা যায় না। গ্রামীণ পরিবেশের যে অবস্থা আর কি, পারা যায় না। মানুষের কৃষ্টি কালচার এগুলা এমনি তো প্রাকৃতিক পরিবেশ সুন্দর, মানুষের কথাবার্তা, চাল চলন, আচার আচরণ ইত্যাদি এমন সব ব্যাপার হয়, রিক্সায় উঠে বসলে রিক্সাওয়ালা রাস্তা দিয়ে যাইতে সময় আরেকজনের লোকের লাগে যায়, লাগে এইভাবে বাংলা বলে। বাংলা সাহিত্যের এটা কোন পজিশন তা বোঝা যায় না, না শোনা যায় না আরেকবার উচ্চারণ করা যায়, এরকম অবস্থা হয়। হঠাৎ করে এরকম সামনে যাইতেছি রাস্তা দিয়ে, হঠাৎ করে আরম্ভ করে দিল দুইজনে তিনজনে মিললে এমন সব কথা যেগুলো মানে এরকম এতটা গলিজ লফজ, এটা শুনে একবারে চরম পেরেশানি হয়। এই গ্রামীণ পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ সুন্দর, কিন্তু সামাজিক জীবন, কৃষ্টি কালচার এগুলো একেবারে মুশকিল হয়ে যায় অনেক অনেক জায়গাতেই। বলে যে আর বাড়িতে থাক, বাসায় থাকতে থাকতে আর ভালো লাগে না, জামিয়া ছাড়া কত আর থাকা যায় বাসায়।
আমি হযরত অস্থির হয়ে গেছি, কবে দিয়ে আসবো।
এখন ওই এরা হুজুররা মশওয়ারা করছে যে আট তারিখে খুলবে। আল্লাহ তাআলা রাস্তা খুলে দেন, মেহরবানি করেন। হুজুররা যেটা চিন্তা ভাবনা করছেন, উচ্চ মহল থেকে সরকারিভাবেও সহযোগিতার দ্বার আল্লাহ উন্মুক্ত করে দেন। ওনারা আট আট আগস্ট চিন্তা করছেন, আল্লাহ রহম করেন, আল্লাহ আসান করেন। পৃথিবীতে এত লম্বা এরকম বালা আর শোনা যায় না। একটানা সেই ডিসেম্বর থেকে এখন এই জুন শেষ, জুলাই চলতেছে। ইন্না লিল্লাহি, বড় কঠিন বিষয়। আর December, January, February, March, April, May, June, July, আট মাস হয়ে গেছে। কতদিন আর এভাবে থাকতে হবে তাও জানা নেই। আসল কাজ যেটা তওবা ইস্তিগফার করে নিজেরা পাক সাফ জিন্দেগি বানানো, সেটার দিকে তো আমরা আগাইতেছি না। আল্লাহ পাক বিভিন্ন কওমের উপরে বালা নাজিল করতেন যে এরা যাতে ফিরে আসে।
মুসা আলাইহিস সালামের কওমকে বলা হলো যে তোমরা তওবা করো। মুসা আলাইহিস সালাম বললেন যে আমাকে মানো, আল্লাহর দিন মানো, আর না হলে তো তোমাদেরকে পাহাড় দিয়ে, পাহাড় চাপা দিয়ে একদম পিষে ফেলা হবে। পিষে ফেলেন পাহাড় দিয়ে, ঠিক আছে। পরে একদম ওই ফেরেশতারা পাহাড় ওদের মাথার উপরে উপরে একদম উঁচু উঁচুতে তুলে ধরছে, এখন ছাড়বে আর কি। তখন মুসা আলাইহিস সালাম বললো যে এখন তো তওবা করো। তো ওরা তখন বললো যে তওবা তওবা তওবা, আর এই ভুল পথে যাব না, আমরা সব সেজদায় পড়ে গেছে যে আর এই ভুল পথে যাব না, আমরা মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনলাম, তার সঙ্গেই থাকবো। পরে ফেরেশতারা আল্লাহর হুকুমে পাহাড় সরাই নিয়ে গেছে। ওরা সেজদার থেকে তাকে উঠা তাকায় দেখে যে পাহাড় সরে গেছে, ওরা আপনারা মানি না আমরা।
আজি।
বনি ইসরায়েল পৃথিবীতে সবচেয়ে মানে টেরা জাতি, সবচেয়ে সবচেয়ে বক্র জাতি। যেই দেখছে যে ওই মাথার থেকে উঠে দেখছে যে পাহাড় তো নাই, ফেলা কিছুই মানে না, নাউজুবিল্লাহ।